হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের অনেক সময় আমাদের কিছু কিছু ফাইল আছে বা ছবি, ভিডিও যেগুলো হাইড করে রাখতে হয় পার্সোনালের জন্য, যেগুলো আমাদের হাইড করে, কিন্তু হাইড করার জন্য আমরা কিছু কিছু থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করি, যার ফলে আমাদেরকে অনেক সময় রিকভারি করতে গেলে আমাদের ওই ছবি বা ভিডিও সব কিছু হারিয়ে যায় এবং থার্ড পার্টি অ্যাপস অনেক ধরনের ঝামেলা করে, অনেক সময় আমাদের ডাটা চুরি হয়ে যায়। তাই আমরা আজকে দেখব কিভাবে খুব সহজেই নিজের ফোন থেকে বা ফাইল ম্যানেজার থেকে এই ভিডিও বা ডকুমেন্টস হাইড করে রাখতে পারি। শুধুমাত্র নিজে আমি যদি চাই তাহলেই আমি দেখতে পারবো এবং অন্য কেউ দেখতে পারবে না। তার জন্য আমাদের দুইটি উপায় আছে, সেটা আমরা খুব সহজেই দেখব। ছবি বা ভিডিও হাইড করার জন্য আমাদের প্রথম অবস্থায় যেতে হবে গ্যালারিতে। গ্যালারিতে যেয়ে আপনি যেটা হাইড করতে চাচ্ছেন সেখানে কি ডিটেলস আছে সেটা দেখে নেবেন। আমরা সেলফিতে গেলাম, যাওয়ার পরে আমরা এই ছবিটা দেখব, হাইড করব। এই ছবিটা হাইড করব এবং ইনফরমেশনটা আগে দেখব। ইনফরমেশন দেখলাম, এটার ইনফরমেশন দেওয়া আছে যে 095450 JPG, সাইজটা দেখলাম এবং আমরা চলে যাব ফাইল ম্যানেজারে। আমরা ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। তারপরে আমরা যেখানে এই ছবিটা আছে সেই ফোল্ডারের ভিতরে যাব। তারপর স্টোরেজের ভিতরে গেলাম, আমার আছে হলো DCIM, এটার ভিতরে আছে। তারপর ক্যামেরার ভিতরে যাব। ক্যামেরার ভিতরে যাওয়ার পরে আমরা সেই ছবিটা খুঁজবো। সেই ছবিটা যদি আমরা খুঁজি, আপনার সিরিয়ালটা অবশ্যই মিলিয়ে নেবেন এবং দেখবেন। এই যে আমরা এই কাঙ্ক্ষিত ছবিটা পেয়ে গেছি, আমরা এই ছবিটাই হাইড করব। আপনারা এই সিরিয়ালটা দেখে নেবেন যে আমি কোন সিরিয়ালটা হাইড করছি। এই যে 550, তার জন্য এই ছবির উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এই থ্রি ডট আছে উপরে, থ্রি ডটে যাব এবং রিনেম আছে, রিনেমে ক্লিক করব। ক্লিক করার পরে যা থাকুক আমরা প্রথমে চলে যাব রিনেমের। এখানে আসার পরে একটা ডট দিব, ডট দেওয়ার পরে ওকে করব। ওকে করার পরে আমাদের ম্যাজিকটা শুরু হয়ে গেছে। আমরা যদি এখন গ্যালারিতে যাই, গ্যালারিতে গেলাম, যাওয়ার পরে সেলফিতে যাই, যাওয়ার পরে আমরা যদি সেই ছবিটা খুঁজি, যে দেখেন এখানে কিন্তু সেই ছবিটা নাই, সেই ছবিটা উধাও হয়ে গেছে। আমরা কিভাবে ওই ছবিটা আবার পেতে পারি, তার জন্য আমাদের যেতে হবে ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে যাব, যাওয়ার পরে এখানে দেখবেন যে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। আপনারা ভুলে অনেক সময় উল্টাপাল্টা ক্লিক করেন, ভিডিওটা ভালো করে দেখবেন তাহলে খুব সহজেই করতে পারবেন। এই থ্রি ডটে ক্লিক করলাম, করার পরে যে সেটিংস অপশন আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে শো হাইড ফাইল, এই যে শো হাইড ফাইল এটা অন করা আছে, আমরা এটা অফ করে দিব। আমরা অফ করে দিলাম। দেওয়ার পরে যদি আমরা আবার ফাইল ম্যানেজারের ভিতরে যাই তাহলে অবশ্যই আমরা আমাদের সেই ছবিটা খুঁজে পাবো।
শুধুমাত্র যে করবে শুধু সেই খুঁজে পাবে। আমরা যদি এখানে আসি, আসার পরে যদি চেক করি, দেখতে পাচ্ছেন যে আমাদের সেই কাঙ্ক্ষিত ছবিটা এখানে আবার ফিরে এসেছে। আপনারা খুব সহজেই এই ছবিটা দেখতে পাচ্ছেন এবং খুব সহজে এটা হাইড করতে পারবেন এবং লক আনলক করতে পারবেন। আবার ভিডিও, ডকুমেন্ট যে কোনো ফাইল আপনি আনলক করতে পারবেন। আবার আরেকটা প্রসেসিং আছে যেটার মাধ্যমে আপনারা খুব সহজে আপনার ফোন থেকে করতে পারবেন। তার জন্য আমরা গ্যালারিতে যাব, যাওয়ার পরে আমরা ছবির ভিতরে যাব। ছবির ভিতরে যদি যাই, যাওয়ার পরে আমি এখানে চাপ দিয়ে ধরে রাখবো। রাখার পরে এই থ্রি আইকন আছে, এই থ্রি আইকনে যদি আমি চাপ দিই, আমি চাপ দিলাম, দেওয়ার পরে এখানে দেখবেন যে একটা হাইড অপশন নিচে লেখা আছে। এই যে হাইড অপশন লেখা আছে, এখানে ক্লিক করলেই আমাদের ছবিটা হাইড হয়ে যাবে এবং এটা আমি ইচ্ছা না করলে অন্য কেউ দেখতে পারবে না। আবার যদি আনহাইড করি, তার জন্য আমরা এই গ্যালারিতে চলে যাব, যাওয়ার পরে এই সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখবেন হাইড অপশন লেখা আছে, এই হাইড অপশন লেখা আছে, হাইড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে ছবিগুলো আপনি আনহাইড করতে চাচ্ছেন এগুলো ক্লিক করবেন। করার পরে এই যে চোখের মতো অপশন আছে, এই অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে দেখাবে যে আনহাইড, আপনি আনহাইড করে দিবেন এবং খুব সহজে আপনি যে কোনো ছবি, ভিডিও, ডকুমেন্টস আনহাইড এবং হাইড করতে পারবেন এবং লুকিয়ে রাখতে হবে। আপনার কোনো থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন হবে না, আপনার ডকুমেন্টসগুলো ডিলিট হবে না এবং সুরক্ষিত থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।